আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি আয়োজন করেছি। তো আমি বেসিক্যালি আমি বাড়িতে এসে আমার দাদুর মাগফিরাতের জন্য একটি মিলাদের আয়োজন করেছি। সেই মিলাদে আমার কিছু আত্মীয় স্বজন এবং আরও পাড়া প্রতিবেশীদেরকে দাওয়াত করেছি, তারা চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু আমার গরিব দুস্থদেরকে সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার চেষ্টা করতেছি। আর আমি মানে এই এই কাজটি আমি আসলে সুন্দরভাবে মানে সুন্দরভাবে সহিশুদ্ধভাবে মানে কাজটি সম্পূর্ণ করতে চেয়েছিলাম। আমার মানে যারা প্রথমে টাকা পেয়েছে তারা হচ্ছে আবার এসে সেখানে ভিড় জমাচ্ছে। এই সিনটা দেখে আমার খুব খারাপ লাগলো। তো তারপরে আমার দুজন চাচু এসে আমাকে হেল্প করলো। তাদের হেল্পের কারণে আমি কাজটি সম্পূর্ণ করতে পেরেছি। আমার দুজন চাচুকে অসংখ্য ধন্যবাদ। তো আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার দাদুর জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। তো আমি আপনাদের যাদের মামুনি বা কারো বোন হই, এই ছোট্ট বোনটিকে আপনারা ভালোবাসা দিবেন, সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। এতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারবো। আমি এটাই খুব ইচ্ছুক। তো আপনারা আমার পাশে থাকবেন। আর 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 আপনারা এই ছোট্ট বোনটিকে ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার দাদুর জন্য অনেক অনেক করে দোয়া করবেন, তার তার আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। তো দেখতে পাচ্ছেন যারা টাকা পায়নি তাদেরকে আমি দিয়ে দিয়েছি, তারা আনন্দের সাথে আমার কাছ থেকে বিদায় নিচ্ছে। তো এই মুহূর্তটা আমাদের খুব ভালো লেগে ভালো লেগেছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমি আপনাদের মাঝে আস্তে আস্তে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার দাদুর জন্য বেশি দোয়া করবেন। এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।